জীবন বাঁচাতে এভাবেই বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি সদস্যদের পায়ে ধরে আর্জি জানাচ্ছিলেন ধরা পড়া ভারতীয় দুই বিএসএফ সদস্য কয়েক মাস আগেও যে এর সদস্যরা বাংলাদেশিদের গোনায় ধরত না তারাই এখন সমীহ করা শুরু করেছে সম্প্রতি ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফের দুই সদস্য অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে কিন্তু স্থানীয়দের প্রচেষ্টায় উল্টো তারাই ধরা পড়েন এবং সেখানে চলে আসেন বিজিবির সদস্যরা মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক ও মানবাধিকার কর্মী জুলকার নাইন খান তার ফেসবুক পেজে এই ঘটনার ফুটেজ প্রকাশ করেন। সেখানে বিস্তারিত নিকটবর্তী ক্যাম্প থেকে বিজিবির সদস্যরা ছুটে আসেন সাইর জানান সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা এভাবেই অস্ত্রসহ ধরে ফেলে দুই বিএসএফ জওয়ানকে পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয় এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা তৈরি করেছে পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা পালানোর পর থেকে ভারতের চোখে চোখ রেখে কথা বলছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী কোনো কোনো সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাধ ও কাটাতারের বেড়া নির্মাণ করতে চেয়েছিল বিএসএফ কিন্তু বিজিবির বাধায় তা করতে পারেনি এমনকি সীমান্তে বাংলাদেশি কৃষকদের আতঙ্কে রাখতে কাটাতারের বেড়াই সন্দেহজনক বোতল ঝোলানোর মতো কাজও করেছে বিএসএফ সদস্যরা আর নিরীহ বাংলাদেশিদের উপর পশুর মতো গুলি করে হত্যা তো থামছেই না অন্যদিকে পাকিস্তান ও চীন সীমান্তে চরম চাপের মুখে রয়েছে ভারতীয় বাহিনীর সদস্যরা বিএসএফ সদস্যদের প্রতি তীব্র ক্ষোভ ঢালছেন নেটিজেনরা তবে এই মুহূর্তে দুই বিএসএফ সদস্যকে ক্ষমা করে তাদের দেশে ফিরিয়ে দিয়ে মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বর্ডার গার্ড বাংলাদেশ আক্তারুজ্জামান বাংলা ভীষণ ঢাকা